এখন হচ্ছে একটা লোগো তৈরি করব ইউটিউব চ্যানেলের জন্যে। ইউটিউবের চ্যানেলে আমরা জানি যে একটা লোগো থাকে, তো সেই লোগোটা তৈরি করব আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলের জন্যে। তো চলুন সেটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যানভা ডিজাইন। ক্যানভা ডিজাইনে এসে আমরা যাবতীয় আমাদের সকল কাজ আমরা করতে পারি। তো এখানে জাস্ট সার্চ বারের মধ্যে ইউটিউব লোগো অথবা ইউটিউব প্রোফাইল পিকচার এরকম লিখে দিলেও হবে, অটোমেটিক্যালি তখন এইরকম টেমপ্লেটগুলো দেখাবে। তো এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, কোনোটা ফ্রি কোনোটা পেড। যেটা প্রো লেখা থাকবে এটা আমরা নিতে পারবো না, এটা নিতে হলে আমাদেরকে পে করতে হবে। তো এখান থেকে আমি পছন্দ মতো একটা খুঁজতেছি, তো আমি দেখি কোনটা নেওয়া যেতে পারে। আপনারা এরকম আপনাদের যে লোগো মেক করবেন সেই জন্য আপনারা একটা প্রফেশনাল একটা লোগো নেবেন যেটা আপনাদের পছন্দ মতো হয় সেটা। তো এখানে আমি দেখছি যে আসলে কোনটা নেওয়া যায়। এই যে এখানে এই সাইনটাও সুন্দর আছে, কিন্তু এটা আমি নিব না, আমি অন্য একটা নিতে চাচ্ছি যেখানে আমি আমার নামের তিনটা ওয়ার্ড বসাতে পারবো এরকম। তো আমি চাইলে এখান থেকে টেমপ্লেট ছাড়াও কাজ করতে পারি। তো আমার কাছে আসলে এগুলো এখানে কোনোটাই আসলে তেমন একটা ভালো লাগছে না। তো আমি এখানে কি করব, ডাইরেক্টলি আমি নিজে থেকে একটা তৈরি করব জন্য এখানে জাস্ট আমি খালি ঘরটাই নিলাম এবং এখানে আমি আমার যে টেক্সটগুলো আছে সেগুলো বসাবো। যেমন আমার পুরো চ্যানেলের নামটা হচ্ছে developer Mubarak Hossain, তো আমি ডি এবং হচ্ছে এম এবং হচ্ছে এইচ এই তিনটা ওয়ার্ড দিয়ে একটা লোগো তৈরি করব। তো এখানে সার্চ বারে যদি আমরা লিখি, যেমন আমি যদি এম লিখি তাহলে এই যে এম এর কিন্তু অনেক রকমের ইয়ে পাওয়া যাচ্ছে, এম পাওয়া যাচ্ছে অনেক রকমের। এটা হচ্ছে আমরা এটা নিয়েও এটার ব্যাকগ্রাউন্ডে একটা পিকচার দিয়ে কিন্তু এমটা তৈরি করতে পারি, খুব সুন্দর দেখাবে। তো আমি এটা নিব না, আমি এখান থেকে দেখি একটা নিতে পারি কিনা, সুন্দর দেখে একটা এম নিব। এই যে এই এমটা আসলে সুন্দর আছে, এটা নেওয়া যেতে পারে। ওকে, তো এটা নিয়ে নিলাম এবং এটাকে আমরা রিসাইজ করব, অর্থাৎ নিজেদের মতো। আপাতত এইভাবেই থাকুক, দেখি। আচ্ছা, আমি রিসাইজ করেই দিলাম। এইভাবে আমরা রিসাইজ করতে পারি, যতটুকু আমাদের লাগবে ততটুকুতে আমরা এটা করতে পারি। তো এখানে আমি এটার পজিশনটা ঠিক করব, দেখি এটা এখন একেবারে সেন্টারে আছে এবং এটাকে একটু ছোট করে নিতে পারি এভাবে। এই যে ছোট করে নিলাম, এটা হচ্ছে রিসাইজের কাজ। তো এটা বেশি ছোট হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা, এটা আপাতত এখানে থাকুক, এখানে মাঝখানে দিয়ে দিলাম। এখন আমি দেখি আরেকটা ওয়ার্ড নিব, সেটা হচ্ছে কি, এখানে আমি নিব আমার আরেকটা ওয়ার্ড হচ্ছে কি ডি, আমি ডি নিলাম, দেখি ডি আসে কিনা। হ্যাঁ, ডিও আছে। তো এখান থেকে ডি খুঁজে বের করে নিব, যেটা ফ্রি ওইটা ফ্রিটা নিব সব সময়। এই ডিটা নিলাম, ওকে। এটা এই পজিশনে চলে আসবে অটোমেটিক্যালি, আমরা এটাকে নিজেদের মতো করে নেব। আমি এটাকে একটু উল্টো করে নিলাম, কারণ হচ্ছে উল্টো করে নিয়ে এটাকে আমি এই উল্টো দিকে এই পজিশনে বসাবো, সোজা করে দেই। ওকে, সোজা করে দিলাম এবং রিসাইজ করে দিলাম। ওকে, এই পজিশনে এটাকে বসালাম, ঠিক আছে। এখন মোটামুটি এই যে খুব সুন্দরভাবে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়েছে এমের সাথে। তো এখন আরেকটা ওয়ার্ড নিব, সেটা হচ্ছে এইচ। হ্যাঁ, তাহলে আমরা এখানে এইচ লিখব, এইচ লিখে সার্চ করব। সার্চ করলে কি হবে, আমরা এইচ এর ওয়ার্ড পাবো। এই যে এখান থেকে এইচ এর যে কোনো, এই যে এটা ফ্রি, এটা নিতে পারি। ওকে, এটা নিলাম, এটা এম এর অপর পাশে এখানে আমি দিব। এটাকে রিসাইজ করব ছোট করে। ওকে, এইভাবে একেবারে এম যে সাইজের আছে ওই সাইজের করে রাখবো। এটা আপনাদের আসলে যে কোনো ডিজাইন হচ্ছে নিজের মনের কল্পনা, অর্থাৎ আপনি কল্পনাতে যেরকম চিন্তা করবেন আপনি সেরকমভাবে তৈরি করতে পারবেন। এই যে একটা লোগোর সাইন হয়ে গেল। তো এই সাইনটা আমি কি করব, এইটাই আমি আমার চ্যানেলের মধ্যে ইউজ করব। তো এটাকে আরও আমরা চাইলে কালার টালার পরিবর্তন করে অন্যরকম করতে পারি, এবং এই ছাড়া এটাকে আমরা 3Dতেও করতে পারি। তো সেগুলো এই ভিডিওতে এত কিছু দেখাতে পারবো না। তো যারা এরকম প্রফেশনালি তৈরি করতে চাচ্ছেন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে লিখতে পারেন, তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করব কিভাবে কি করবেন। ওকে, এইভাবে আপনারা বিভিন্ন কালার করে এটাকে ইয়ে করতে পারেন, একটা প্রফেশনাল একটা লোগোতে পরিণত করতে পারেন। তো এটা যখন একটা প্রফেশনাল লোগোতে পরিণত হয়ে যাবে তখন আপনারা এটাকে কি করবেন, সেভ করবেন। তো এখানে আপনাদের এখানে আমি একটু এদিক ওদিক করে দিচ্ছি যাতে আরও একটু ভালো দেখা যায়। এটার সাথে আমি আরও অনেক কিছু অ্যাড করতে পারি লোগোর ভিতরে। তো আমি চাচ্ছি যে আমার লোগোটা একবারে সিম্পল থাকবে, একেবারে সিম্পল। তো এই জন্য আমি আর আদারওয়াইজ অন্য কিছু করছি না। এখান থেকে কালারটা আমরা অন্যান্য কালারগুলো দিতে পারি। এই কালারটা আমি দিলাম। তো আসলে এই কালারটা ভালো দেখাচ্ছে না, কারণ ওই যে ওখানে ইয়ের কারণে। আচ্ছা, এইভাবে আমরা বিভিন্ন কালার করতে পারি। এছাড়াও আমাদের ডি এবং এইচ যে দুইটা ওয়ার্ড আছে, এই দুইটা তো আমরা কালার আসল করে দেই, তাহলে একেবারে কাজগুলো শেষ হয়ে যায়। যেমন আমি এই কালারটা দিলাম এখানে, এবং এইচ এর মধ্যেও এই কালারটাই দিলাম। ওকে, তো এটা এমন থাকুক। এমটাকে কি কালার দেওয়া যায়, আমি এখানে এমটাকে একটা কালার দিয়ে দেই, এটা দিলাম।
ওকে, এখানে মোটামুটি একটা সিম্পলভাবে একটা ডিজাইন হয়ে গেল। আপনারা প্রফেশনালি আরও সুন্দরভাবে আরও যতটুকু মানে ইমপ্লিমেন্ট করতে পারেন ডিজাইনে ততই ভালো। এভাবে আপনারা এটা করে নেবেন। এইবার আমি এটাতে একটা সার্কেল অ্যাড করব। সার্কেল মানে এটার এই DMH, এটার পুরো চারদিকে একটা গোল সার্কেল থাকবে। তো এখানে আমি সার্কেল লিখে সার্চ করব। ওকে, সার্কেল লিখে সার্চ করলাম। এই যে সার্কেল ফ্রেম, এটাতে ক্লিক করে দেই। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের অনেকগুলো সার্কেলের ডিজাইন দেখা যাচ্ছে। তো এখান থেকে আমাদের ইচ্ছে মতো আমরা ডিজাইন নিতে পারি। এই যে এটা একটা পিকচার, ছবি, ওকে, সার্কেলের ছবি ওটা। আবার এখানে আছে অনেকগুলো সার্কেল, এখান থেকে যে কোনো একটা সার্কেল নিয়ে ওটার মধ্যে আমরা একটা ইমেজও অ্যাড করতে পারি, কোনো সমস্যা নেই। তো আমি চাচ্ছি যে এখান থেকে একটা সার্কেল নিব, দেখি আমার এখান থেকে কোনটা মোটামুটি ভালো লাগে, আমি একটু দেখি। ওকে, তো এখানে এটা আমার কাছে একটু ভালো লাগছে। আচ্ছা দেখি তাও আর অন্য কিছু আছে কিনা। এবং এখানে ক্লিক করে পুরো অনেকগুলো সবগুলো আমরা দেখতে পাবো। এখানে এটা হলো পুরো একটা কালো বৃত্তাকার, এবং এছাড়া এখানে নিচে আরও অনেক আছে। আমি এইটা আমি দিব। ওকে, এটা আমি নিলাম। এখন এটাকে এইভাবে টেনে বড় করব, এটাকে এইভাবে নিচে থেকে আবার এদিকে টেনে বড় করব। বড় করে আমরা কিন্তু খেয়াল রাখবো যে এই যে এখানে কিন্তু এটা টানার পরে একটা বৃত্ত মানে চতুর্ভুজের একটা সাইন কিন্তু আসে। হ্যাঁ, ওই চতুর্ভুজের সাইনের ভিতরে রাখার চেষ্টা করব। ওকে, তো এটাকে এখান পর্যন্ত ছেড়ে দিলাম। তো এখন দেখা যাচ্ছে এটা পুরো আমার এর চারপাশটা খুব মানে আমার ডিজাইনের চারপাশটা খুব সুন্দর করে বসেছে, অর্থাৎ কম বেশি এইদিক ওইদিক নাই। যদি থাকতো তাহলে আমি সেটাকে অ্যাডজাস্ট করে নিতাম। এখন আমি এটাকে সরাসরি সেভ করে ফেলবো। তো সেভ করার জন্য কি করতে হবে আমাদেরকে, এখানে এই যে উপরে যে শেয়ার নামের অপশনটা আছে, এই শেয়ারের অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ওকে, এই যে শেয়ারে ক্লিক করে দিলাম এবং এখান থেকে নিচে ডাউনলোড লেখা আছে, এটাতে ক্লিক করে দিলাম এবং এটা পিএনজিতেই থাকবে এবং ডাউনলোডে ক্লিক করে এটাকে আমি ডাউনলোড করে নিলাম। কম্পিউটারে ডাউনলোড দিলে এটাকে ফাইল দেখাইতে হয়, তো আমি নির্দিষ্ট ফাইলে সেভ করতে চাচ্ছি, কিন্তু এখানে বলছে যে এই নামের আগেই একটা ফাইল তৈরি মানে পিকচার বা ইমেজ আছে, তো এটাকে পরিবর্তন করতে। তো এখানে আমি একটা নাম পরিবর্তন করে দিলাম। নাম পরিবর্তন করে তারপরে এটাকে এন্টার দিয়ে আমি এটাকে সেভ করে ফেললাম। মোবাইলে কিন্তু এখানে কোনো সেভ করার জন্যে কোনো ফাইল মেনশন চাবে না, আমরা সরাসরি মোবাইলের মধ্যে সেভ করে ফেলতে পারবো। অর্থাৎ ডাউনলোডে ক্লিক করলে ওইখানে ওটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। তো আমাদের লোগোটাও তৈরি হয়ে গেল। তো আপাতত আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও থাকবে কিভাবে আমরা লোগো এবং ব্যানারগুলোকে কিভাবে ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত করব। ঠিক আছে, এখন এই পর্যন্ত। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।